নববর্ষের সকালে ভাইজানের বাড়ির সামনে চলল গুলি। ভোর পাঁচটা নাগাদ বাইকে করে দুষ্কৃতিকারীরা এসে বেশ কয়েক রাউন্ড গুলি চালায় বলে খবর।
রবিবার সাত সকালে মুম্বাইয়ের বান্দ্রা গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে ছড়িয়ে পড়ে আতঙ্কের পরিবেশ। এদিন বলিউডের সুপারস্টার সালমান খানের বাড়ির সামনে চলে গুলি। জানা যায় ভোর পাঁচটা নাগাদ হঠাৎ এই এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি এসে কয়েক রাউন্ড গুলি চালায় সালমানের বাড়ির সামনে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ইতিমধ্যে গোটা এলাকা ঘিরে ফেলেছে police. শুরু হয়েছে তদন্ত। এলাকার সিসিটিভি ফুটেজগুলি খতিয়ে দেখে অভিযুক্তদের ধরার চেষ্টা করছে police. জানা যায় বলিউডের সুপারস্টার সালমান খান গত বছর থেকে একাধিক উড়ো হুমকি পাচ্ছেন। কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই ও তার গ্যাং একাধিকবার সালমান খানকে প্রাণে মারার হুমকি দিয়েছেন। উনিশশো আটানব্বই সালে চিঙ্গারা হরিণ হত্যাকাণ্ডের জেরে এই হুমকি। সালমান যে হরিণ মেরেছিলেন তা বিষ্ণোই সম্প্রদায়ের পূজিত, সেই কারণে সালমানকে খুনের হুমকি দিয়েছে লরেন্স বিষ্ণোই। এই হুমকির পর থেকে সালমানের নিরাপত্তা বাড়িয়ে ওয়াই প্লাস করা হয়। এই দিনের এই গুলি চালানো ঘটনার পেছনে লরেন্স বিষ্ণোই হাত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে police. Bureau report, Asian Times.